Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর বেশ ঠান্ডা পড়ে গেছে কয়েকদিন ধরেই। আর কালকে ব্লগ হয়তো যায়নি, হয়তো কি কালকে ব্লগ যায়নি, তো আবার আজকে সানডে ব্লগ শুরু করেছি। তো এখনো পর্যন্ত বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, বা সকাল এখন সাড়ে দশটা। তো সানডে মানে একটু একটু মানে লেট করে ঘুম থেকে ওঠা, ঠিক আছে। কালকে স্যাটারডে ছিল, কালকে তো ওর পিকনিক ছিল, মানে অফিসের পিকনিক ছিল আর কি। কালকে আমি সোনাই একাই ছিলাম, একাই খাওয়া দাওয়া হয়েছে। আজকে ও আছে বাড়িতে। আর আজকে আমাদের দেখেছো বোতলগুলো নিয়ে বারবার চলে যাচ্ছে। আজকে আমাদের এই বাড়িতে, মানে আমাদের মেন বাড়িতে আর কি, পিসি নবান্ন দিচ্ছে, মানে নবান্ন আর কি। তো যাবো বাড়িতে, মানে দমদমে সিটিতে। তো আজকে আমাদের এখানে নবান্ন, বাড়িতেই পুজো করে আজকে নবান্ন দিচ্ছে আর কি, দেয় প্রত্যেক বছর। তো যেতে বলেছে, যাব। আর আজকে এমনি আজকে আমাদের নিরামিষ করতে হয়, নিরামিষ খেতে হয়। তো নিরামিষ খাওয়া দাওয়া, খুব বদমাশি করছে, একদম কথা বলতে দিচ্ছে না। তো নিরামিষ খাওয়া দাওয়া, তো ওদিকে মিঠির জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, আজকে দুধ ভাত খাইয়ে দেবো। আর আমাদের দেখি পোস্ত, যাই হোক কিছু একটা রান্না করবো। আর আজকে মা আসছে সন্ধ্যের ট্রেনে, মানে শিয়ালদা ট্রেন আর কি, তিনটে পঞ্চাশের ট্রেনে। এখানে আস্তে আস্তে ওই আটটা সাড়ে আটটা বাজবে। তো মা আসছে, মা অনেকদিন ধরেই আসবো আসবো করছে, কিন্তু বাবার জন্য আসতে পারছে না, যেহেতু বাবার শরীরটা খারাপ, তোমরা জানো বাবার অপারেশন হয়েছে। তাও বাবা এখন কাজ করছে, কিন্তু কি বলতো এই ঠান্ডা তো, এবার বাবা রাত্রে বাড়ি এসে ওই একা একা নিজের জন্য খাবার করা, ইয়ে করা ঝামেলা, তো সেজন্য মা আসছিল না। তো মিঠির একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য আমি দুদিন ব্লগও করতে পারিনি, মন মেজাজও ভালো ছিল না। আর এই শীতের সময় না ভালো লাগে না। তো পরপর আমার শ্যুট করা ছিল, পরপর আমি ব্লগ পোস্ট করেছি, শ্যুট করা ব্লগ পোস্ট করেছি। এবার আমি কি করি, মানে আগে যেগুলো শ্যুট হয়ে যায় সেগুলো আগে পোস্ট করে দিই, তারপরে আমি স্পেস কমিয়ে দিই, আবার নতুন করে ব্লগ স্টার্ট করি। তো সেটাই করছিলাম। হ্যাঁ, তো মা আসবে, মিঠি যেহেতু শরীরটা খারাপ, ওই জন্য মা বলছে আমার ভালো লাগছে না, মেয়েটার শরীরটা খারাপ, তুই বকাঝকা করছিস। এবার আমারও তো শরীরটা ভালো লাগে না, তাই না? এবার ওই জন্য একটু বকাঝকা করতে হয়। তো মা বললো যে আমি যাবো এক সপ্তাহের জন্য, দিয়ে আবার চলে আসবো। ঠিক আছে তাহলে এসো। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে সানডে স্পেশাল ব্লগটা শুরু করি। স্পেশাল কিছুই না, আজকে ব্লগটা জাস্ট এমনি এমনি।
তো কি করব না করবো সমস্তটাই শেয়ার করবো তোমাদের সাথে, যে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো, আর এখন আমি গোছাবো বিছানাটা, একদম অগোছালো হয়ে আছে বিছানা, দেখেছো? তো চলো লেগে পড়ি কাজে, আবার ও বাড়ি যেতে হবে, অনেক কাজ।
তো আমরা বেরিয়ে পড়েছি, অনেক লেট হয়ে গেল আজকে আসতে, প্রায় এখন দেড়টা বাজে, জানি না পুজো পিসির হয়ে গেছে কি না। তো এসে দেখলাম যে না, পিসির পুজো এখনও হয়নি, তখনও ফল কুচাচ্ছে। তো আসার পরে পুজো করলো পিসি।
গুড ইভিনিং এভরিওয়ান। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি। এখন সন্ধে সাড়ে ছটা বাজে, আমরা ও বাড়ি থেকে অনেকক্ষণ আগেই এসেছি। তখন কটা বাজে? তখন ওই সাড়ে তিনটে, ওই পৌনে চারটে নাগাদ এরকম বাজবে তখন এসেছি। তারপর থেকে মানে আর ভালো লাগছিল না ব্লগ করতে। আর ওখানে গিয়ে আমি আমি যেহেতু শোনা ওদিকে যায় না শ্বশুর বাড়ি, ঠিক আছে, আমি ওখানে গিয়ে সেরকম ব্লগ করি না, কোনোদিন করিনি, আর সেই জন্য ওখানে করিনি। রাস্তায় তোমরা দেখলে যে ওটুকুই জাস্ট। আর পিসি আমাকে নবান্ন চাল ফাল প্যাক করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো। যেহেতু বললাম মা আসবে, তো সেই জন্য মায়ের জন্য আরও দিল, মা খাবে বলে মিষ্টি ফিষ্টি সব দিয়েছে। তো দেখা তো দেখাবো তোমাদেরকে। আর মা এখন ট্রেনে, আর কিছু কয়েক কয়েক ঘন্টার মধ্যে মা চলে আসবে, সাতটা আটটার মধ্যে চলে আসবে। তো আসলে তখন তোমাদেরকে দেখাবো। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, তো সানডে ব্লগ অবশ্যই আজকে সানডে ব্লগ। তো আজকের এই ব্লগটা একটু অন্যরকম হবে, মানে আমি এই গত এক সপ্তাহ ধরে কোনো ব্লগ করিনি, কোনো শ্যুটই করিনি, কারণ মা এসেছিলো। তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে যে ব্লগেই বলা আছে। তো এই ব্লগটা হচ্ছে মানে এক সপ্তাহ আগের সানডে ব্লগ, সানডে আর এক সপ্তাহ পরের সানডে, দুটো সানডে মিলিয়ে একটা ব্লগ আমি করছি। যেহেতু আমার শ্যুট করা আছে, তো সেই জন্য আমি আর ওটাকে আর ডিলিট করব না। তো এই ব্লগের মধ্যেই আমি অ্যাড করে দেবো, যাতে করে মানে জিনিসটা তোমরা বুঝতে পারো অ্যাটলিস্ট, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আগের যে ক্লিপগুলো নেওয়া আছে সেই ক্লিপগুলো তোমরা দেখো, আর আজকে যে শ্যুটগুলো করবো সেই শ্যুটটাও তোমরা দেখো। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, মানে খারাপ লাগবে না। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। তো এরপর থেকে ব্লগ তোমরা ভালোভাবে পাবে, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর সকাল থেকে কি কি হয়েছে শোনো।
মা আজকে মা এসছিল, তোমরা ব্লগটা মানে আগে ব্লগটা দেখলেই বুঝতে পারবে মা এসছিল। তো মা আজকে আবার চলে গেছে, আগের আগের সানডেতে এসেছিলো, এই সানডেতে আবার চলে গেল। তো সকাল থেকে আমি স্নান করলাম, পুজো করলাম, সোনার খাবার করলাম, খাবার খাওয়ালাম। এই যে বিছানাপত্র সমস্ত, আর শীতকাল মানেই তো বিছানায় এক গাদা বিছানাপত্র থাকবে। এই যে জানলাতেও খানিকটা আছে, ওগুলো তুলবো, কাঁথা দুটো ওগুলো তুলবো। আর তারপরে ও বাজার মানে মাকে ট্রেনে তুলে দিয়ে আমাকে বাজার করে দিয়ে গেছে। মানে বাজার বলতে কি, কালকে শনিবার ছিল, শনিবারে সবজি বাজার করে সব করে দিয়ে গেছে। আর আজকে মাছ আর মাংসটা এনে দিয়ে গেছে সেই সকালবেলায়, ঠিক আছে। তখন কটা বাজে? তখন ওই নটা নাগাদ, নটা এরকম বাজবে না, সাড়ে হ্যাঁ নটা নাগাদ বাজবে। তো মাছ মাংসটা আমি ধোবো। আর এই যে এখনো সোনাকে খাইছি, এখনো বাটি কিচ্ছু ধোয়া হয়নি। আর এই যে মেয়ে আমার ঢোল নিয়ে, মা কার্তিক পুজোতে ঢোল কিনে দিয়েছে, সেই ঢোলটাকে নিয়ে খেলা করছে। তো এবার আমি রান্না বান্না সমস্ত কিছু শুরু করবো। রান্না বান্না বলতে কি, বাঁধাকপি তরকারি কালকে করা আছে, ওটা আছে, ডাল করব, ভাত করব, মিঠির জন্য রান্না করব। আর আমাদের ভাবছি আজকে চিকেনটাই রান্না করবো, যেহেতু আজকে সানডে, সানডে মানে মাংস খেতে ইচ্ছে করে, তো মাংস যখন আছে তো করতে ক্ষতি কি আছে, তাই না? তো চলো এক এক করে কাজগুলো শুরু করি, তারপরে আবার সোনাকে স্নান করাতে হবে, এই হচ্ছে কাজ। তো তোমরা কি করবে বলো তো? তোমরা এখন আমার আগের ক্লিপগুলো ছট করে একটু দেখে নাও, তারপরে এই ক্লিপগুলো দেখবে। তো চলো শুরু করা যাক। মিঠু দিয়ে এখানে সব বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে। এবার এই বাসনগুলো তুলবো, নাহলে তো কিচ্ছু রান্না করতে পারবো না। তো এক এক করে বাসনগুলো এখানে তুলে নিই, কড়াইটাকে আগে রেখে দিই। আজকে এই কড়াইয়ে রান্না করব না, আজকে ছোট কড়াইয়ে রান্না করব। তো আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, মাংস এখানে সবটাই আজকে রান্না করব, যদি থাকে তো কালকেও থাকবে। আর মাছটা রেখে দিয়েছি, দুটো মাছ বড় মানে গোটা আর কি, ও দুটো মিঠির জন্য এনেছি। আর আজকে একটা পিস মাংস দেবো আর একটা পরের দিন দেবো। তো আমার মাছ মাংস একদম ধোয়া কমপ্লিট। তো চলো এগুলো আমি আগে ফ্রিজে করব, এটাকে ফ্রিজ করব আর এটাকে ফ্রিজ করবো, একটা দেবো আর এটাকে আজকে রান্না করবো। এই যে আমার ভাত বসানো হয়ে গেছে, এবার আমি টিফিনটা খাবো, ওখানে নিয়েছি। আর এই যে দেখো এদিকে টিফিনে আছে ছানা আর আছে পাটি সাপটা, আর কালকে সরু চাকলি বড়া করা হয়েছিল সে বড়া। তো এই যে এখানে আছে, এই যে দেখো।
খুব সুন্দর হয়েছিল খেতে। আমি তো ভীষণ ভালোবাসি, আমার বড় ভীষণ ভালোবাসে খেতে। মাকে যতবার ফোন করছি ফোন তুলছে না, হয়তো ভিড়। আর ও তখন যখন আমাদের এই দমদম লাইন থেকে না, মানে একটাই ট্রেন তো সকালে, আর ওখান থেকে ব্যাক করার জন্য আর একটাই ট্রেন, আর সারাদিন আর কোনো ট্রেন নেই, তো প্রচণ্ড ভিড় হয়। আর যেহেতু তিন দিন ছুটি পড়েছে, কালকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, তো সেই জন্য ছুটি যেহেতু ট্রেনে একটু ভিড় আসে। ও বললো যে ট্রেনে খুব ভিড়, তো জানি না জায়গা পেয়েছি কিনা, মানে বসতে জায়গা পেয়েছি কিনা জানি না। আমি চারবার ফোন করলাম, চারবারই রিসিভ করলো না। তো দেখি এখন তো ট্রেন থেকে নেমে যাবার কথা, তো একবার ফোন করি। আর এই আমি এখন টিফিন করব, সোনাইকে খাওয়ানো হয়ে গেছে, তো ওকে এরপরে আমি খেয়ে নিই, ওকে লেবুর রসটা খাওয়াবো। তো আগে খেয়ে নিই, খেতে খেতে মাকে একবার ফোন করি, দেখি কি করছে। এখন বাজে প্রায় আড়াইটে, এখনও আমার রান্না হয়নি। এদিকে আমি মাংস কষাতে বসিয়েছি, আর এখানে সোনাইকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, যে ঘুমোচ্ছে এখন। ও দেখেছো, ওকে ঘুমটা পাড়িয়ে দিয়েছি। ও ও চলে এসছে ওখান থেকে, দিয়ে ও মানে একটু সেলুনে গেল শেভিং শেভ করতে। তো তখন তো তখন আমি রান্নাটা তাড়াতাড়ি করে আজকে কিচ্ছু কষাইনি, আজকে না পেঁয়াজ ভালো করে ভেজেছি, না মশলা ভালো করে কষিয়েছি। আমি ভালো করে আগে মশলাটাকে কষাই, তারপরে মাংস দিয়ে মাংসটা আবার মানে এরকম করে ঢাকা দিয়ে দিয়ে কষাই। তো আজকে কিচ্ছু করিনি, কিচ্ছু না, পেঁয়াজ কোনোরকম একটু নাড়লাম, একটু মানে মানে একটু সটে করে নিলাম, তারপরে মশলাটা একটুখানি নেড়ে মাংস দিয়ে দিয়েছি। ও এখন এই ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে ভাপে ভাপে এখন সেদ্ধ হবে, কষবে, দেন জল দিয়ে আলু দিয়ে খেয়ে নেবো। ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। কালকে বললাম না বাঁধাকপির তরকারি মা করেছিল, সেটা আছে, ব্যাস ওটা দিয়ে আজকে কমপ্লিট হয়ে যাবে। ও আসুক, তারপরে ও আস্তে আস্তে আশা করি I hope রান্নাটা হয়ে যাবে, ঠিক আছে। তো মা ছিল, মানে মা একদিকে কাজ করছিল, আমি একদিকে করছিলাম, তো এইভাবে হয়ে যাচ্ছিল। তো আজকে মা গেল, তো একটু মনটাও ভালো ভালো নেই, তো সৌমিনী একটু খিচিপিচি গেল। আর সকাল থেকে কতগুলো কাজ সারলাম বলো তো, মানে সবটা তো আর ক্যামেরার মধ্যে মানে নিতে পারছি না, আবার সবটা যদি ক্যামেরায় নিতে যাই না তাহলে আর কিচ্ছু হবে না। তাও যেটুকু পারলাম ক্যামেরাতে ক্যাপচার করলাম, তো ব্যাস এই তো অবস্থা।
আর ছুটি দিনে আমি জানি আমার এরকমই হবে, ঠিক আছে, তো কিছু করার নেই। তো চলো, মানে যেটা আমার মেন আর কি সারাদিনের যে কাজ, সেই কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সন্ধ্যে পর্যন্ত ভাত খেলেও আমার কোনো অসুবিধা নেই। এবার আমি ভাত খেলেও অসুবিধা নেই, এবার ও তো আছে না, এবার ওকে তো সময় ভাতটা দিতে হবে। তো যাই হোক, ও আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে আশা করি। তো চলো, আর কালকে একটা স্পেশাল ব্লগ আসতে চলেছে, তো তোমরা একদম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর জলদি জলদি, ঠিক আছে, কালকের ব্লগটার জন্য রেডি থাকো। কিন্তু কালকে একটা খুব ভালো একটা ব্লগ হবে, ঠিক আছে, তো তোমরা দেখো, খুব ভালো লাগবে, ঠিক আছে। কালকে একটা জায়গায় যাওয়ার আছে, তো খুব এনজয় হবে। চলো।